আমাদের বাচ্চারা যে কোরআন হিফজ করে তাদের ইয়াদের অবস্থা কেমন, তাদেরকে আমরা কিভাবে যোগ্য করে তুলি, এটা মূলত আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য কিন্তু আজকের এই ভিডিও আয়োজনটা নিয়ে আপনাদের সামনে এসেছি। মূলত এই যে একটা আয়োজন করছি আমরা, দেখেন এখানে বিচারক মণ্ডলীরা আছে, আমাদের মাদ্রাসার ইংলিশ বিভাগের টিচার আছে, আরও এখানে মেহমানগণ আছে। তো আমাদের সামনে এই ছাত্রকে আমরা বড় ধরনের আয়োজন সাজিয়ে সামনে আনছি, যার কারণ হচ্ছে এরকমের বড় ধরনের কোনো মুভমেন্টে গিয়ে যেন সবসময় যেন সাহসিকতার সাথে পড়তে পারে এবং সেইভাবে যেন ওরা গড়ে উঠতে পারে, সেই ট্রেনিংটা কিন্তু করানোর জন্যই আজকে আপনাদের সামনে এত সুন্দর একটি আয়োজন নিয়ে আসছি। তো দর্শক যাই হোক, আমরা পরবর্তীতে কথা বলবো। এখন আর কথা না বাড়িয়ে এই ছাত্রকে এখন আমি পবিত্র কোরআনের ধারাবাহিক 5 পারা থেকে, অর্থাৎ 21 নম্বর পারা থেকে 25 নম্বর পারা পর্যন্ত এই 5টা পারার ভেতরে আমি ওকে প্রশ্ন করব সরাসরি, কিন্তু এখানে কোনো কাটছাট থাকবে না। তো ইনশাআল্লাহ দেখবো এই ছাত্র আসলে কেমন পারে, সেটাই আপনাদের সাথে আজকে আমরা ইনশাআল্লাহ শেয়ার করতে চাই। তো বোরহান, তুমি কেমন আছো? একটু জোরে কথা বলতে হয়, কেমন আছো? আরো জোরে। বোরহান, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার বাসা কোথায়?
আপনি?
সাপলেজা মানে মঠবাড়িয়া। এটা তো অনেক মানুষই দেখবে, এজন্য তোমার বাসাটা একটু পরিচয় করিয়ে দিলাম। দর্শক, এই ছাত্রের বাড়ি হচ্ছে মঠবাড়িয়া উপজেলার সাপলেজা, সাপলেজা সম্ভবত ইউনিয়ন। আচ্ছা যা হোক, আমরা তোমাকে প্রশ্ন করি, দেখি তুমি আসলে কিভাবে প্রশ্নের উত্তরগুলো করো, আমরা সেটা ইনশাআল্লাহ দেখার বিষয়। أعوذ بالله من الشيطان الرجيم. ذلك جزيناهم بما كفروا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ذلك جزيناهم بما كفروا وهل نجازي إلا الكفور. وجعلنا بينهم وبين القرى التي باركنا فيها قرى ظاهرة وقدرنا فيها السير سيروا فيها ليالي وأياما آمنين. فقالوا ربنا باعد بين أسفارنا وظلموا أنفسهم وجعلناهم أحاديث.
আবার একটু বলো তো, ওয়াযালামু আনফুসাহুম।
وظلموا أنفسهم وجعلناهم.
একটু খেয়াল করে বলো, হচ্ছে না, একটু খেয়াল করো।
وظلموا أنفسهم فجعلناهم أحاديث ومزقناهم كل ممزق. إن في ذلك لآيات لكل صبار شكور.
হাসবুক।
صدق الله العظيم.
ওখানে কিন্তু সামান্য একটা লোকমার জন্য, অর্থাৎ ফাজা আল্লাহমের জায়গায় তুমি ওয়াজা আল্লাহম বললা, এবার তোমাকে সতর্ক করার পরে তুমি একটু ঘাবড়িয়ে গেছিলা। তো এগুলো খেয়াল করতে হবে, কখনো তেলাওয়াতের ভেতরে লোকমা রাখা যাবে না, ঠিক আছে? আচ্ছা ইনশাআল্লাহ। তাহলে আরেকটা প্রশ্ন করি তোমাকে। أعوذ بالله من الشيطان الرجيم। الله نزل أحسن الحديث كتابا متشابها।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله نزل أحسن الحديث كتابا متشابها مثانية تقشعر منه جلود الذين يخشون ربهم ثم تلين جلودهم وقلوبهم إلى ذكر الله ذلك هدى الله يهدي به من يشاء ومن يضلل الله فما له من هاد. أفمن يتقي بوجهه سوء العذاب يوم القيامة وقيل للظالمين ذوقوا ما كنتم تكسبون.
হাসবুক।
صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা পবিত্র কালামে পাক থেকে সরাসরি কিন্তু প্রশ্ন করলাম, সরাসরি প্রশ্ন করলাম এবং আপনারা দেখতে পেলেন যে কত সুন্দর তেলাওয়াত করলো। আমার কাছে ভালো লেগেছে। তবে আমি একজন টিচার হিসেবে তাকে বলবো যে যত ভালো হয়েছে তার থেকে আরও ভালো আমি চাই, বা আমি ভালো করানোর চেষ্টাটাই করব। যেরকমভাবে তেলাওয়াত তুমি করেছো আমি তার থেকেও ভালো তেলাওয়াত তোমার কাছে এর পরবর্তীতে আশা করবো, ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, আমরা এবারে আমাদের সামনে যারা মেহমানগণ ছিলেন আমরা তাদের সাথে একটু কথা বলবো।
প্রথমে বলতে চাই আমাদের ইলমুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার ইংলিশ বিভাগের টিচার মোহাম্মদ বাজিদ ইসলাম, আমরা তার কাছ থেকে আজকের এই তেলাওয়াত সম্পর্কে মন্তব্য জেনে নেব। আসলে আপনার কাছে মানে কেমন লেগেছে আজকের এই তেলাওয়াত? আপনি সরাসরি তো শুনলেন যে প্রশ্ন করলাম।
It was an amazing and I really love it when I recitation from the Holy Quran. And to be honest, Burhan was my student of our English course. And Burhan is a just not English, Arabic medium good student. He was a good student when he learned English of our English course. So আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে বোরহানকে দোয়া করছি। আর একজন শিক্ষক হিসেবে অবভিয়াসলি আরও ভালো হওয়াটা ভালো চাই, এটাই স্বাভাবিক। আর আসলে সামনে বসে মানুষকে বেশি বলাটা বেশি পাম দেওয়া হয়ে যায় মনে হয়, তো সেক্ষেত্রে আসলে অল্প বলতেও হয়। যেমন যে সামনে আছে আরিফ হুজুর, তিনি তার যে কত বড় অসাধারণ মেহনত প্রধান শিক্ষক হিসেবে, এটা আসলে মনের ভাবে প্রকাশ করা যায় না, এটা আসলে দেখার বিষয়, উপলব্ধি করার বিষয়। সো আমি আমার মাদ্রাসার সমস্ত কর্তৃপক্ষকে, শুধু আরিফুল হুজুর প্রধান শিক্ষক হিসেবে যে তিনি মেহনত বেশি করে তা না, সবাই মোটামুটি ভালো করে, কিন্তু তিনি সত্যি বেশি করে, খুবই বেশি করে মেহনত। আর সমস্ত মাদ্রাসা কর্তৃপক্ষকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই। আর বোরহানের জন্য আমার প্রাণ ঢালা দোয়া এবং ভালোবাসা।
জি, ধন্যবাদ আপনাকে মূল্যবান মতামত পেশ করার জন্য। আমাদের সাথে আরেকজন মেহমান রয়েছে, আমরা তার কাছ থেকেও জেনে নেবো আজকের এই বাচ্চা যে কিভাবে তেলাওয়াত করলো সরাসরি, আপনার কাছে কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, তার তেলাওয়াতের মান অনেক ভালো এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে আমার কাছে। আমরা চাই আরও একটু ভালো করে তেলাওয়াতের লাহানটা একটু ভালো করুক, পড়ার ভিতরে আর একটু শুদ্ধতা এগুলো যাচাই বাছাই করে নিজেকে আরও ভালোভাবে ভালো হাফেজ হিসেবে গড়ে তুলবে।
জি জি জি
আমার অন্তরের স্থল থেকে তার জন্য দোয়া ও ভালোবাসা রইল।
জি, ধন্যবাদ। দর্শক, আজকের আমাদের আয়োজনটা আপনারা সম্পূর্ণ উপভোগ করলেন। বোরহান আপনাদের সামনে আশা করি সুন্দর তেলাওয়াত করেছে, যেহেতু এটা প্রশ্ন ছিল, এটা তার ইচ্ছা অনুযায়ী কোনো তেলাওয়াত ছিল না। সেক্ষেত্রে সবাই এইভাবে কিন্তু আসলে ভিডিওর সামনে দাঁড়িয়ে অনেক সময় নার্ভাস ফিল করে, আমরাও অনেক সময় আসলে অনেক কিছু বলতে চেয়ে বলতে পারি না, এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, আমরা চেষ্টা করছি আমাদের প্রত্যেকটা বাচ্চা যেন আমাদের থেকেও বেশি যোগ্য হয়ে গড়ে ওঠে, আমরা সেই লক্ষ্যেই কিন্তু ওদের নিয়ে কাজ করছি। তো দর্শক, ঠিক আছে, আপনারা আপনাদের মন্তব্যটা জানাবেন যে আপনাদের কাছে এই ধরনের ছাত্রদেরকে এভাবে গড়ে তোলার পদ্ধতি কেমন লাগে। যদি আপনাদের কাছে ভালো লাগে, আমি আপনাদের কাছে আহ্বান করব যে আপনার সন্তান যারা আছে, আপনার বাচ্চা, আপনার ভাগির, আপনার পরিবারের যারাই আছে পড়ালেখা করবে, যাদেরকে কোরআনের হাফেজ বানানোর জন্য নিয়ত করেছেন, আপনারা চাইলে কিন্তু আমাদের প্রতিষ্ঠান ইলমুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আপনারা ভর্তি করাতে পারেন। তো দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।